আজ সতেরোই এপ্রিল, চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে এই বিশেষ দিনটিতে পালিত হয় রামনবমী। এই দিনটিতে ভগবান রামের জন্মদিন উদযাপন করা হয়। এই উপলক্ষে এবার রাম জন্মভূমি অযোধ্যায় চলেছে মহা সমারোহ। কারণ এই প্রথম রামনবমীর দিন রামললা কোনো টেন্টে না থেকে বরং তার নিজের জায়গায় স্বমহিমায় বিরাজমান আছেন। রামললার এই জন্মদিন উপলক্ষে অযোধ্যায় বিভিন্ন প্রস্তুতির সাথে সাথে আজ গর্ভগৃহে ঘটতে চলেছে এক বিশেষ ঘটনা। এই বছর থেকেই অর্থাৎ দু হাজার চব্বিশ সাল থেকে অযোধ্যার রাম মন্দিরে একটি অন্যান্য বৈজ্ঞানিক ব্যবস্থার মাধ্যমে রামললার মূর্তিকে সূর্য তিলক দিয়ে সাজানো হবে। এই ঘটনাটি ঘটবে ঠিক বেলা বারোটায়। প্রাকৃতিক সূর্যালোক দিয়ে ভগবান রামের মূর্তিকে আলোকিত করা হবে। ঘটনাটি ঘটবে পাঁচ থেকে ছ মিনিটের জন্য। বিজ্ঞানীদের একটি দল এমনভাবে মন্দিরের তৃতীয় তলায় একটি অপটিক্যাল লেন্স স্থাপন করেছে, যা সূর্যরশ্মিকে প্রভাবিত করে গ্রাউন্ড ফ্লোরে বসানো একাধিক রিফ্লেক্টরের মাধ্যমে। আর ঠিক বারোটার সময় সেই সূর্যরশ্মি রামললার কপালে পড়ে সূর্যতিলক এঁকে দেবে। এই সূর্যতিলক ডিজাইন করেছেন এস কে পানিগ্রাহীর নেতৃত্বে বিজ্ঞানীদের একটি দল। অযোধ্যার রাম মন্দিরের পুরোহিতরা ইতিমধ্যেই বিজ্ঞানীদের উপস্থিতিতে সূর্যতিলকের একটি সফল পরীক্ষা পরিচালনা করেছেন। এই প্রক্রিয়া ঘটবে প্রতি বছর রামনবমীর দিন। এই রামনবমীর দিন প্রতি বছর রামললা এই সূর্যতিলকে ভূষিত হবেন। বিশ্বব্যাপী লক্ষ লক্ষ হিন্দু ভক্তের দল এই দিন অযোধ্যায় জড়ো হবেন এই দৃশ্য অবলোকন করতে। ওই দিন ভোর সাড়ে তিনটে মঙ্গল আরতির মধ্যে দিয়ে শুরু হবে বিশেষ পুজো এবং রাত এগারোটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য মন্দিরের দরজা খোলা থাকবে। মাঝে চারবার রামললা ভোগ নিবেদনের সময় পাঁচ মিনিটের জন্য পর্দা দেওয়া থাকবে। রামললার ভোগে প্রসাদ হিসাবেও এই দিন পাঠানো হয়েছে এক লাখ এগারো হাজার একশো এগারো কেজি লাড্ডু। এই লাড্ডু পাঠিয়েছেন দেবরাহ হংস বাবা ট্রাস্ট থেকে। শুধু তাই না, জন্মদিন উপলক্ষে রামললা এই দিন নবসাজে সজ্জিত হচ্ছেন, সেই জন্য বিশেষ এক ধরনের পোশাকও তার জন্য তৈরি করা হয়েছে। এই দিন তার বস্ত্রের রং থাকছে হলুদ। হস্তচালিত তাঁতে তৈরি সুতির খাদির কাপড়ের উপর রেশম ও জরি দিয়ে হাতে বোনা ময়ূর ও বিভিন্ন বৈষ্ণব প্রতীক থাকছে তার পোশাকে। তার পোশাকে রয়েছে সত্যিকারের সোনা ও রূপো দিয়ে হাতের কাজ।
অযোধ্যা মিউনিসিপ্যাল কর্পোরেশন রাম মন্দিরের উদযাপনের সরাসরি সম্প্রচারের জন্য সারা অযোধ্যা জুড়ে একশোটি এলসিডি স্ক্রিনের ব্যবস্থা করেছে। শ্রী রাম জন্মভূমি ট্রাস্ট একটি বিশেষ ঘোষণা করেছে, পরপর তিন দিন রাম মন্দিরে প্রবেশের জন্য বিশিষ্ট ব্যক্তিদের জন্য কোনো আলাদা ব্যবস্থা থাকছে না। বিশিষ্ট ব্যক্তিদেরও অন্য ভক্তদের মতোই একই পথে মন্দিরে প্রবেশ করতে হবে। যেদিন প্রথম মন্দিরে রামলালার মূর্তি প্রতিষ্ঠিত হয়েছিল, সেদিন ভক্তদের মুখে ছিল আনন্দ, আবার কারুরও বা ছিল চোখে খুশির জল। অবশেষে এক দীর্ঘ সংঘর্ষের পর রামলালা তার নিজের ঘরে নিজের আসনে বিরাজমান হতে পেরেছেন। সেই সমস্ত ভক্তরা অযোধ্যার রাম মন্দিরের দর্শন ঘরে বসেই করতে পারবেন প্রসার ভারতী টিভি চ্যানেলের মাধ্যমে। সমস্ত ভক্তদের কাছে আমার প্রার্থনা, ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।